Differential Equations তোমাদের রয়েছে কোন ফোরে, কোন সিসিতে? ডিএসসিসি 4, বা যাদের মাইনর তাদের জন্য সিসি 4, ঠিক আছে?
4।
তো চলো ঠিক আছে, DSCC 4 topic differential equations. Marks ডিস্ট্রিবিউশনটা তোমাদের খাতায় লেখা থাকলে একটু দেবে আমাকে।
মাইনরের সিসি 3 হবে।
মাইনরে সিসি 3 হবে,
হ্যাঁ, রিয়েল অ্যানালিসিস নেই তো।
হ্যাঁ, ওদের তো নেই ওটা। জিজ্ঞেস করতে হবে।
দেখতে হবে, হয়তো সিসি 3 হবে, যাক বাদ দাও। মার্কস ডিস্ট্রিবিউশনটা আমাকে একটু দেবে।
ও না, 14টা থাকবে, তার মধ্যে 9টা করতে হবে, 5 মার্কের।
আচ্ছা, 14টার মধ্যে 9টা। আচ্ছা, মেজরদের জন্য যেটা বলছি, মাইনরদের জন্য অপশন একটু বেড়ে যায়। আমি কোয়েশ্চেন পেপার দিয়ে দেবো, কোয়েশ্চেন পেপার দিলে সেখানে দেখতেই পাবে যে মেজর মাইনর কার কতটা আছে। তবে এটা মেজরদের জন্য, মাইনরদের জন্য কাছাকাছি, একদম কাছাকাছি, ঠিক আছে? তো 9টা করতে হচ্ছে 14টার মধ্যে, টোটাল 14টার মধ্যে 5 নম্বর করে প্রশ্নগুলো, মানে 45, ঠিক আছে? ডিফারেন্সিয়াল ইকুয়েশনে এটা হচ্ছে মার্কসের ডিস্ট্রিবিউশন। ওকে,
আচ্ছা, আপনি তো যে লিঙ্কটা পাঠিয়েছিলেন ওখানে তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেয়ে যাবেন।
হ্যাঁ, যে লিঙ্ক আমি পাঠিয়ে দিয়েছিলাম ওখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেয়ে যাবে, ওখান থেকেও তুমি মার্কস ডিস্ট্রিবিউশন পেয়ে যাবে মেজর মাইনর সবার, ঠিক আছে? সুতরাং চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই, একদম আরামসে থাকো। যা যা ডিফারেন্সিয়াল ইকুয়েশন করাবো, এই যে তোমাকে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের যা চ্যাপ্টার আজ থেকে শুরু করব, সেটা যে শুধুমাত্র অনার্সে কাজে লাগবে, মানে মেজরে কাজে লাগবে তা নয়। তুমি যখন কম্পিটিটিভ দেবে, ধরো জ্যাম দেবে যখন, সেখানেও ডিফারেন্সিয়াল ইকুয়েশন থাকবে। তুমি যখন অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষা দেবে, যেমন চাকরি বাকরির যে পরীক্ষাগুলো, সেখানেও ডিফারেন্সিয়াল ইকুয়েশন থাকবে। সবার সিস্টেম একই, সলিউশনের পদ্ধতি একই। ইউনিভার্সিটির পরীক্ষায় একটু লিখে করতে হয়, কম্পিটিটিভ পরীক্ষায় কম লিখে, লেখাটাকে কমিয়ে তাড়াতাড়ি আনসারটা বার করতে হয়, কিন্তু ক্যালকুলেশনের প্রসেস একই। তুমি আজকে যেটা শিখছো সেটা সারা জীবন তোমার কাজে লাগবে, বোঝা গেল? ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের চ্যাপ্টার 1 আমি পিডিএফ পাঠিয়েছি যতটা লাগবে, ঠিক আছে? সৌম্য, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ স্যার।
বেশ, পিডিএফ পাঠিয়েছি তোমাদের। মাইতি অ্যান্ড ঘোষের বইটা আমি এখানে নিতে বলেছি, যারা বই নিয়ে ফেলেছো তারা বইটা ওপেন করে নাও, আর যারা নাওনি তারা আমার পিডিএফটাকে ফলো করো, তাহলেও হবে, ঠিক আছে? কিন্তু বইটা তাড়াতাড়ি নিয়ে নেবে, তার কারণ হলো কি যে এরপরে তুমি এই বই আর পাবে না, ঠিক আছে? তাই একটু তাড়াতাড়ি নিয়ে নেবে, ওকে? চলো, মাইতি অ্যান্ড ঘোষের বইটা আমি একটু ওপেন করতে বলবো। পেজ নাম্বার বলে দিচ্ছি, অর্ডার অ্যান্ড ডিগ্রি। আমাদের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে পেজ নাম্বার 4, পেজ নাম্বার 4 আমাদের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে Order and degree. হ্যাঁ, তাহলে চ্যাপ্টার হিসেবেই আমি এটাকে ধরছি Order, Degree, Linearity. এই চ্যাপ্টার থেকে আমাদের অ্যাকচুয়ালি ছোট প্রশ্ন আসে। আজকে আমি ছোট প্রশ্নের ডিসকাশনে যাব না, আজকে আমার এই চ্যাপ্টারটা সলিউশন করাবো না, আজকে শুধুমাত্র ওপর ওপর দিয়ে এই চ্যাপ্টারটা বলে দেবো। আমার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাকে এই যে তুমি 5টা বড় প্রশ্ন সলভ করবে, এইটা আমার মেন উদ্দেশ্য আগে, ঠিক আছে? তো আজকে আমি এখান থেকে ধরে নেবো একেবারে। হ্যাঁ, এই যে তুমি 5 নাম্বারের 9টা বড় প্রশ্ন সলভ করবে, এটাই আমার মেন উদ্দেশ্য। এবার এই যে চ্যাপ্টারটা Order, Degree, Linearity, এখান থেকে অ্যাকচুয়ালি ছোট প্রশ্ন আসে। ছোট প্রশ্ন কিরকম আসে? এই যে ধরো 9টা প্রশ্ন তুমি সলভ করবে, এর মধ্যে একটা প্রশ্ন এরকম থাকবে 2 + 3, 2 + 2 + 1, তো সেই ছোট প্রশ্ন আসে। কিন্তু আমি এই মুহূর্তে ছোট প্রশ্নে যাব না, আমি তোমাকে এই চ্যাপ্টারের আইডিয়াটা দিয়ে নেক্সট চ্যাপ্টারে নিয়ে চলে যাবো আগে, ওখান থেকে বড় প্রশ্ন আগে সলভ করাবো, ঠিক আছে? আগে আমি এই চ্যাপ্টারের আইডিয়াটা দেবো। চলো ডিফারেন্সিয়াল ইকুয়েশন কাকে বলে একটু আইডিয়াটা দেওয়া যাক। What is differential equation? আমাদের পড়ানো হচ্ছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, শর্টে আমি লিখলাম ODE। কাকে বলবো ODE? Ordinary Differential Equation কথাটার মানে হচ্ছে এমন একটা ইকুয়েশন যার মধ্যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল থাকবে, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল থাকবে এবং ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের ডেরিভেটিভস থাকবে, ঠিক আছে? কি বললাম শুনলে? ধরো independent variable x, dependent variable y, আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের ডেরিভেটিভস মানে dy dx, d2y dx2, d3y dx3 and so on, অন্যান্য আরো আছে। এবার এদের একটা ফাংশন তৈরি করলাম, function of x y dy dx d2y dx2 d3y dx3 dot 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 dot, মানে এরকম যত খুশি তুমি ডেরিভেটিভ করো না কেন হায়ার অর্ডার ডেরিভেটিভ চলবে, ঠিক আছে? আমি করে বললাম this is equal to 0। কথাটা বুঝতে পারলে? ঠিক আছে? তাহলে হ্যাঁ, এখানে একটা হায়ার অর্ডার ডেরিভেটিভ শেষ হবে, এরকম চলতে থাকবে তা না, শেষ হবে অবশ্যই, ঠিক আছে? তো বক্তব্য হচ্ছে এই যে ফাংশনটা ইকুয়াল টু 0 করলাম, এটা হয়ে গেল একটা ইকুয়েশন। এই ইকুয়েশনে x হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, শর্টে লিখলাম iv, y হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, শর্টে লিখলাম dv। তাহলে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের যে ডেরিভেটিভস গুলো আছে তাদের দিয়ে তৈরি একটা ইকুয়েশনকে আমি বলবো অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এই অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়তে গেলে তোমাকে জানতে হবে তোমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কে আছে, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কে আছে, খুব ক্লিয়ারলি জানতে হবে, নাহলে কিন্তু তুমি পড়তে পারবে না। বুঝতে পেরেছো? তাহলে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আইডিয়াটা ক্লিয়ার? তোমার বইতে এটা চ্যাপ্টার 1-এ আছে যেটা পড়াচ্ছি, ঠিক আছে? তুমি একটু ঘেঁটে পড়লে বুঝতে পারবে। আমি মোটামুটি একটা পিডিএফ দিয়েছি আপাতত, যতটুকু আজকে পড়াবো তার একটা বইয়ের পিডিএফ দিয়েছি। এইবার অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার বলতে কি বোঝায়, অর্ডার এবং ডিগ্রি বলতে কি বোঝায়, ঠিক আছে? Order and degree.
এই দুটো কাকে বলে, ঠিক আছে? আচ্ছা বলো বলো, একটু জোরে বলবে।
এটা কি আমরা স্যার, এটা তো আমরা ছোটবেলায় পড়তাম।
পড়েছো তো, ওই জন্যই তো আমি এটাকে বেশি গুরুত্ব দেব না, হালকা করে পড়িয়ে বেরিয়ে চলে যাব। বলো দেখি কাকে বলে, কাকে বলে বলো দেখি।
ওই তো কোন অর্ডারে আছে, ফার্স্ট না সেকেন্ড অর্ডার, থার্ড অর্ডার, মানে ডি এর ওপরে যেটা আছে সেটা হলো অর্ডার।
সবচেয়ে বড় যে অর্ডারের ডেরিভেটিভ ডিফারেনশিয়াল ইকুয়েশনে প্রেজেন্ট থাকবে, কি বললাম? সবচেয়ে বড় যে অর্ডারের ডেরিভেটিভ আমার ডিফারেনশিয়াল ইকুয়েশনে প্রেজেন্ট থাকবে তাকে বলবো ওই ডিফারেনশিয়াল ইকুয়েশনের অর্ডার। বুঝতে পেরেছো? তাহলে এটা কি? The order of the highest order derivative present in the ordinary differential equation is the order of the ODE. তাহলে তুমি খুব সহজে অর্ডার অফ ODE বলতে কি বোঝায় এক কথায় বুঝে গেলে। কি বোঝা গেল সৌম্য বলো?
হ্যাঁ স্যার।
আকাশ ঠিক আছে তো? বলো আকাশ, শোনা যাচ্ছে কি গো?
স্যার, আকাশ তো জাস্ট লেফট করলো।
অর্ডারটা গেছিল
কোথায় গেল আকাশ?
থ্রি থ্রির উপরে থাকবে, থ্রি থাকলে হবে।
সুমাইয়া বোঝা গেল ব্যাপারটা বলো?
হ্যাঁ স্যার।
বেশ। আচ্ছা, ডিফারেনশিয়াল ইকুয়েশন যখন আমি বলবো সবসময় মনে রাখবে, এই যে আমি এখানে ডট ডট দিয়ে ছেড়ে দিয়েছি, এটা কিন্তু ডট ডট দিয়ে ছাড়া থাকে না, এটা আমার একটা লাস্ট হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভ অবশ্যই থাকবে। তো আমি এখানে লাস্ট dny dxn দিয়ে দিলাম, মানে কি? মানে হচ্ছে একটা অর্ডার সবসময় আমি পাবো। ডিফারেনশিয়াল ইকুয়েশনে সবসময় একটা অর্ডার থাকবে। এই যে দেখছো যে আমার first order derivative, second order derivative, third order derivative, এইভাবে nth order derivative পর্যন্ত গেছে। তাহলে যদি আমি nth order পর্যন্ত পাই দেখতে, তাহলে আমার অর্ডার হয়ে যাবে n। মানে সবচেয়ে বড় অর্ডার যেটা দেখতে পাবো সেটাই আমার ডিফারেনশিয়াল ইকুয়েশনের অর্ডার। পরিষ্কার হিসাব মনে থাকবে মোনালিসা? এবার আসবো ডিগ্রি, এবার আসবো ডিগ্রি। চলো, degree of a differential equation বলতে কি বোঝাবো?
Degree of a differential equation বলতে কি বোঝাবো? দেখো, যখন ডিফারেনশিয়াল ইকুয়েশনটাকে পলিনোমিয়াল আকারে লেখা হবে, পলিনোমিয়াল তোমরা পড়েছো সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? যখন ডিফারেনশিয়াল ইকুয়েশনটাকে x, y এবং তার ডেরিভেটিভের পলিনোমিয়াল আকারে লেখা হবে, তখন হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভের যে পাওয়ারটা থাকবে সেটা হচ্ছে ডিগ্রি। কি বললাম?
হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভের পাওয়ার।
যখন ডিফারেনশিয়াল ইকুয়েশনটাকে পলিনোমিয়াল আকারে লেখা হবে তখন হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভের পাওয়ারটাকে বলবো ডিগ্রি, ঠিক আছে? তাহলে when the ODE is expressed as a polynomial in x, y and the derivatives of y, then the power of the highest order derivative is the degree. Now চলো,
পজিটিভ ইন্টিজার তো।
বলো বলো, শোনা যাচ্ছে না, কিন্তু শোনা যাচ্ছে না, তোমার কথা বোঝা যাচ্ছে না গো, আরেকবার বলো। জয়দীপ তুমি।
স্যার, ও বলতে চাইছে ডিগ্রিটা কি পজিটিভ ইন্টিজারে আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই ডিগ্রি পজিটিভ ইন্টিজারেই থাকবে, কারণ আমরা কিন্তু ডিগ্রি বার করার জন্য এই যে বললাম the highest order, the highest, এই যে বললাম যে the power of the highest order derivative। এবার এটা কখন বলেছি? When the ODE is expressed as a polynomial in x, y and the derivatives of y। তাহলে যখন ODE টা x, y এবং y এর ডেরিভেটিভের পলিনোমিয়াল আকারে থাকবে তখন এটার পাওয়ারটা ডিগ্রি। যদি পলিনোমিয়াল আকারে না থাকে তাহলে সেক্ষেত্রে নো ডিগ্রি, কোনো ডিগ্রি নেই। কি বললাম? যদি x, y এবং y এর ডেরিভেটিভের পলিনোমিয়াল আকারে না থাকে তাহলে কোনো ডিগ্রি নেই, নো ডিগ্রি, সিম্পল। আর যদি পলিনোমিয়াল আকারে থাকে তাহলে হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভের পাওয়ারটা হচ্ছে ডিগ্রি। বুঝতে পেরেছো? ঠিক আছে, এবার আসছে লিনিয়ারিটি।
এইবার আসছি লিনিয়ারিটি। যে বুঝতে পারবে না জিজ্ঞেস করবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? ক্লিয়ার করে নেবে। ওকে, লিনিয়ারিটি। চলো, লিনিয়ারিটি কথাটার মানে হচ্ছে সিম্পল, যে ডিফারেনশিয়াল ইকুয়েশনে y এবং y এর ডেরিভেটিভের প্রোডাক্ট থাকবে, কি বললাম? যে ডিফারেনশিয়াল ইকুয়েশনে y এবং y এর ডেরিভেটিভের প্রোডাক্ট থাকবে বা তাদের পাওয়ার 1 ছাড়া অন্য কিছু হবে, they are all non linear, তারা সবাই নন লিনিয়ার। মানে যদি y এর পাওয়ার হাফ হয় বা dy dx এর পাওয়ার -1 -1 হয়, এরা সবাই নন লিনিয়ার। ঠিক আছে? কি বললাম আবার বলছি, y বা তার ডেরিভেটিভের পাওয়ার যদি 1 ছাড়া অন্য কিছু হয় তাহলে তারা সবাই নন লিনিয়ার। ঠিক আছে? যদি y বা তার ডেরিভেটিভের উপর sin, cos, tan এই সমস্ত ফাংশন থাকে তাহলেও নন লিনিয়ার, বা যদি y বা তার ডেরিভেটিভের প্রোডাক্ট থাকে তাহলেও নন লিনিয়ার। কি বললাম বুঝতে পেরেছো? তাহলে if y or its derivative
হুম।
have,
X এর এক্স
তাহলে কি বলছি, এক নাম্বার, যদি y বা তার ডেরিভেটিভের পাওয়ার 1 ছাড়া অন্য কিছু হয়, have power other than 1, comma দু নাম্বার, যদি y বা তার ডেরিভেটিভের প্রোডাক্ট থাকে, have product, তিন নাম্বার, যদি y বা তার ডেরিভেটিভের কোনো ট্রান্সেন্ডেন্টাল ফাংশন থাকে, ট্রান্সেন্ডেন্টাল মানে কি, যেগুলো পলিনোমিয়াল নয়, যেগুলো পলিনোমিয়াল নয়, ঠিক আছে, মানে sin, cos, exponential, log, এগুলো সব ট্রান্সেন্ডেন্টাল, যেগুলো পলিনোমিয়াল নয়, ঠিক আছে, have any transcendental function, transcendental, then the ODE is non-linear।
আপনি লিনিয়ারিটি কি করে বলছেন?
হ্যাঁ,
যেটা নন-লিনিয়ার নয় সেটা লিনিয়ার।
হ্যাঁ।
ঠিক আছে?
Dependence
linear যখন ডিফাইন করব তখন নন লিনিয়ার নয় এইভাবে বলবো,
ও আচ্ছা, এমনি করে করা যাবে না?
মানে তখন তোমাকে বলতে হবে এগুলো নেই, এগুলো থাকলে নন লিনিয়ার, এগুলো না থাকলে লিনিয়ার, এরকম ব্যাপার।
হ্যাঁ।
এই তিন রকমের মধ্যে যদি কোনো এক রকম থেকে যায় তাহলে নন লিনিয়ার, আর যদি কেউ না থাকে তাহলে লিনিয়ার। ঠিক আছে? তাহলে then the ODE is non linear, otherwise linear. মানে এই তিনটের মধ্যে যদি কোনোটাই না ঘটে তাহলে লিনিয়ার, আর যদি একটাও ঘটে যায় তাহলে নন লিনিয়ার, আদারওয়াইজ লিনিয়ার। বলো সৌম্য, ক্লিয়ার হয়েছে? বলো এই আকাশ, ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ স্যার।
বেশ, আমি একটু এক্সাম্পল দেবো, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তখন অঙ্ক তোমরা নিজেরাও করতে পারবে। রেডি? শুরু করছি। এক্সাম্পল 1, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে আসলে একটা 2 বা একটা 1 বা একটা 1 একটা 2 এরকম আসবে, এর বেশি আসবে না, ঠিক আছে? সুতরাং এর পেছনে বেশি টাইম দেওয়ার দরকার নেই। তবে কম্পিটিটিভে কিন্তু প্রচুর আসে, কম্পিটিটিভে প্রচুর দরকার হয়, ঠিক আছে? আচ্ছা চলো, ধরো আমি বললাম dy dx equal to sin y। যখনই তোমাকে একটা ডিফারেনশিয়াল ইকুয়েশন দেবো তুমি কি কি বলবে আমাকে? এক নাম্বার তুমি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বলবে, দু নাম্বার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বলবে, তিন অর্ডার বলবে, চার ডিগ্রি বলবে, পাঁচ লিনিয়ারিটি বলবে। এই পাঁচটা জিনিস সবসময় বলবে, ঠিক আছে? তাহলে independent variable x, dependent variable y, order বলো, অর্ডার বলো
1
ওয়ান হবে।
1, ডিগ্রি
1
ওয়ান।
1। আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে কিন্তু dy dx এর পাওয়ার 1 আছে, কিন্তু sin y কিন্তু y এর পলিনোমিয়াল নয়, তো sin y এর জন্য কিন্তু আমার ডিগ্রি আটকাবে না। যদি dy dx টা sin এর মধ্যে থাকতো তাহলে ডিগ্রি অবশ্যই আটকাতো, ঠিক আছে? কিন্তু sin y এর জন্য আমার ডিগ্রি আটকাবে না। আমি যখন ডিগ্রি দেখব তখন ডেরিভেটিভের পলিনোমিয়ালটা দেখব, ঠিক আছে? আর লিনিয়ারিটি যখন দেখব তখন y আর ডেরিভেটিভ সবাইকে দেখব, বুঝতে পেরেছো? বলো তো লিনিয়ারিটি হবে কিনা?
Non
নন লিনিয়ার হবে। তাহলে এই পাঁচটা জিনিস পরিষ্কার একদম সবার কাছে, কোনো গন্ডগোলের ব্যাপার নেই, ঠিক আছে? বলো ফারহানা, ঠিক আছে তো? বলো
স্যার, আরেকবার একটু বলবেন?
আরেকবার বলবো। দেখো, dy dx equal to sin y, derivative হয়েছে y K x এর রেসপেক্টে, তাহলে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে x, dependent variable হলো y। Order মানে এখানে সবচেয়ে বড় অর্ডারের যে ডেরিভেটিভ আছে তার মানে 1, dy dx আছে তাহলে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, তার মানে অর্ডার 1। ডিগ্রি মানে যে ডেরিভেটিভগুলো আছে তাদের পলিনোমিয়াল আকারে আছে কিনা সবার আগে দেখবে, যদি থাকে তাহলে সবচেয়ে বড় অর্ডারের যে ডেরিভেটিভ আছে তার পাওয়ারটা, তাহলে এখানে ডেরিভেটিভের পলিনোমিয়াল আকারেই আছে, সবচেয়ে বড় অর্ডারের ডেরিভেটিভ এটা এবং তার পাওয়ার হচ্ছে 1, তাহলে ডিগ্রি হয়ে গেল 1। আর নন লিনিয়ার কেন? এই sin y যে টার্মটা আছে আমার লিনিয়ারিটির জন্য কি লাগে, y এবং তার ডেরিভেটিভের পলিনোমিয়াল আকারে লাগে, তো এটা তো y আর y এর পলিনোমিয়াল নেই, sin y আছে, sin মানে ট্রান্সেন্ডেন্টাল ফাংশন, পলিনোমিয়াল নয়, অ্যালজেব্রাইক ফাংশন নয়, তার মানে কি হয়ে গেল, তার মানে এটা নন লিনিয়ার হয়ে গেল। ক্লিয়ার? বলবে এবার, ঠিক আছে? আচ্ছা বিক্রম, বিক্রম বলো তোমাদের ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বিক্রম প্রামাণিক, বিক্রম সরকার,
হ্যাঁ স্যার।
প্রামাণিক ঠিক আছে তো? চলো আমি আসছি এক্সাম্পল নাম্বার 2 তে। আচ্ছা আসতে, sin of dy dx equal to y, sin of dy dx equals to y।
same হয়ে গেছে।
দেখো independent variable x, dependent variable y, order 1, এই পর্যন্ত সমস্যা হওয়ার কথা না, সমস্যা হওয়ার কথা ডিগ্রি থেকে। খেয়াল করে দেখো তো ডিগ্রি আছে কিনা,
সাইন আছে তো হবে না।
সাইন আছে, তার মানে এটা সাইন ফাংশন কাজ করছে, সুতরাং তুমি পাবে না ডিগ্রি। এবার যদি এটা dy dx equal to sin inverse y থাকতো তাহলে অবশ্যই ডিগ্রি বলতে পারতে, dy dx equal to sin inverse y যদি থাকতো তাহলে অবশ্যই ডিগ্রি বলা যেত, কারণ যে ফর্মটা দেওয়া রয়েছে সেই ফর্মের ডিগ্রি আছে কি তোমায় দেখতে হবে। এই ফর্মের ডিগ্রি নেই, ডিগ্রি ফর্মের উপর ডিপেন্ডেন্ট। এই ইকুয়েশনটাকে কেউ যদি dy dx equal to sin inverse y করে দেয় তখন ডিগ্রি 1, আর এই যে sin of dy dx equal to y এখন কিন্তু ডিগ্রি নেই, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে ডিগ্রি হয় লিখবে not defined বা নো ডিগ্রি, ঠিক আছে? ওকে, তাহলে ডিগ্রি আমি নো ডিগ্রি লিখে দিচ্ছি, কোনো ডিগ্রি নেই।
সাইন
আচ্ছা লিনিয়ারিটি, ডিগ্রি যখন নেই তখন লিনিয়ারিটির প্রশ্নই নেই, ঠিক আছে? লিনিয়ারিটি থাকতে গেলে 1 ডিগ্রির ইকুয়েশন হতেই হবে, আদারওয়াইজ লিনিয়ার হতে পারবে না সে, ঠিক আছে? এবার 1 ডিগ্রির ইকুয়েশন হওয়া সত্ত্বেও লিনিয়ার না হতে পারে, যেমন ফার্স্ট ইকুয়েশনটা 1 ডিগ্রির অথচ নন লিনিয়ার, কিন্তু লিনিয়ার ইকুয়েশন হলে অবশ্যই 1 ডিগ্রির হবে, ঠিক আছে? নো ডিগ্রি থাকা অবস্থায় লিনিয়ারের গল্পই আসবে না, ঠিক আছে? তাহলে নন লিনিয়ার।
চলো নেক্সট আসছি। তাহলে আর একটা ইকুয়েশন যেটা বলছিলাম যে সাইন ইনভার্স দিয়ে, সেইটা কিন্তু তোমরা নিজেরা লিখবে, হোমওয়ার্ক দিয়ে দেবো। Dy dx equals to sin inverse y। তাহলে independent variable x, dependent variable y, order 1, degree 1, Non linear,
Degree 1.
হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা, 4 নম্বর, dy dx plus y equals to e to the power x plus y। বলো তো এটা কি হবে?
ডিগ্রি ওয়ান, এই বলছি, অর্ডার ওয়ান, ডিগ্রি হতো ওয়ান।
অর্ডার 1,
Degree 1.
Degree ও 1, আর
হ্যাঁ, শুধু ওই নন লিনিয়ারটা হবে, আর না হলে সব কিছু।
নন লিনিয়ার হবে, তার কারণ e to the power y আছে।
হ্যাঁ, কারণ ই পাওয়ার আছে।
Function
E to the power x plus y মানে কি? E to the power x into e to the power y।
হ্যাঁ, ওয়ান।
তাহলে e to the power y থাকার জন্য নন লিনিয়ার হয়ে গেল। সোজা আছে না?
হ্যাঁ।
ঠিক আছে না? চলো 5 নম্বর, dy dx plus y equals to e to the power x plus dy dx। দেখো তো এর অর্ডার কত?
অর্ডার তো ওয়ান।
Order 1,
হ্যাঁ।
order 1,
highest order derivative হচ্ছে 1, অর্ডার 1,
হ্যাঁ,
degree 1.
degree হবে না ডিগ্রি, কারণ e to the power dy dx আছে, এই জন্য ডিগ্রি তুমি বলতে পারছো না, ঠিক আছে?
হবে না তো, কারণ ই to the power.
আর লিনিয়ারও হবে না তাহলে, বাস।
তো নন লিনিয়ার হবে।
চলো পরেরটায় যাচ্ছি। লিখেছো সবাই? আচ্ছা সবার ঠিক আছে তো? কেউ বুঝতে অসুবিধা হলে বলবে। আকাশ ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
বাস একদম। আচ্ছা এগুলোকে কিন্তু লিখতে হয়, সব লিখতে হয় যে কেন তুমি নন লিনিয়ার বলছো, ঠিক আছে? লেখা কিছু না। এখানে কি বলবে? Due to the presence of the term e to the power dy dx। কি বলবে? Due to the presence of the term e to the power dy dx, non linear, এইটুকু লিখবে, ঠিক আছে? এখানে কি লিখবে? Due to the presence of the term sin inverse y। বুঝতে পারলে? তুমি কেন নন লিনিয়ার বলছো? যেটা বলছো যে ওই টার্মটা আছে বলে নন লিনিয়ার, ওই কথাটাকে লিখতে হয়, বাস, ঠিক আছে? চলো পরেরটা দিচ্ছি, 6 নাম্বার, Y equals to dy dx plus root over 1 plus dy dx এর হোল স্কোয়ার। বলো কি হবে বলো?
তো order 1, degree 2, degree 2,
degree 2 হবে।
Order 1, degree 2।
degree 2, তারপর
আচ্ছা ডিগ্রি 2টা কেন বলছো?
ওই তো ওয়ানের স্কোয়ার আছে।
ওই তো dy dx এর স্কোয়ার আছে।
কেন এটা পলিনোমিয়াল আছে, whole to the power half যে?
মানে কি
যদি পলিনোমিয়াল থাকতো, পলিনোমিয়াল মানে কি? পলিনোমিয়াল মানে কি?
এখানে কি রুট থাকবে না?
পলিনোমিয়াল মানে রুট থাকবে না তো।
ও আচ্ছা,
তো তোমাকে যদি এরকম দেওয়া থাকতো y minus dy dx এর whole square equal to 1 plus dy dx এর হোল স্কোয়ার, তবে কিন্তু সেটা ডিগ্রি 2 হতো। ভুল করলে হবে না কিন্তু। যদি এরকম থাকতো y minus dy dx এর whole square equal to 1 plus dy dx এর হোল স্কোয়ার, মানে dy dx square, তবে কিন্তু ডিগ্রি 2 হতো। এখন কিন্তু ডিগ্রি 2 নেই, তাহলে এটা নো ডিগ্রি। মাথায় ঢুকছে কথাটা? সবকিছু ফর্মের উপর ডিপেন্ডেন্ট, তোমাকে যে ফর্ম দেওয়া আছে সেটা নিয়ে চিন্তা করতে হবে। আর অবশ্যই নন লিনিয়ার। আচ্ছা এইখানে একটা কথা বলি, নন লিনিয়ার হওয়ার কারণটা কি? তুমি সরাসরি বলতে পারো যে, হ্যাঁ বলো, রুট ওভার আছে বলে।
রুট ওভার আছে বলে।
অনেক রকম কারণ আছে, রুট ওভার আছে বলে, dy dx এর স্কোয়ার আছে মানে দুটো dy dx গুণ আছে বলে, যে কোনো একটা বললেই হবে। ঠিক আছে? তুমি যেটা মনে করছো, যেটা তোমার আগে চোখে পড়েছে, যেটা ইচ্ছা একটা লিখলেই হবে, সব কটা লেখার দরকার নেই। ঠিক আছে? আচ্ছা আর একটা অঙ্ক দিচ্ছি, চলো 7। d2y dx2 plus 3dy dx plus root y equal to 0। বলো
তো অর্ডার হচ্ছে 2,
Order 2,
order 2,
আর হ্যাঁ, আর ডিগ্রি 2, হ্যাঁ না, ডিগ্রি 1।
degree 1,
degree 1,
linear.
non linear, root y আছে,
রুট আছে।
আছে।
রুট y আছে, নন লিনিয়ার। ঠিক আছে? তাহলে আশা করছি ভুল হবে না। হবে কি? আর ভুল হওয়ার চান্স আছে? নেই তো?
না।
তাহলে একটা হোমওয়ার্ক দিচ্ছি, অর্ডার ডিগ্রি লিনিয়ারিটির হোমওয়ার্ক দিচ্ছি, পারবে তো? চেক করে নেবে এক্ষুনি, আমি হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
সবাই চেক করে নেবে, আমি এই হোয়াটসঅ্যাপে আপলোড করছি।
স্যার, এই কোশ্চেনগুলো কি বইতে নেই?
হ্যাঁ অবশ্যই বইতে আছে, কিন্তু যে বই এখনো কেনেনি তাকে কি হোমওয়ার্ক দেবো না বলো?
ও আচ্ছা।
আর আমি হোমওয়ার্কটা পিডিএফ এ দিয়ে দিলে তোমাদের পেতে বুঝতেও সুবিধা হবে যে কোনটা হোমওয়ার্ক, ঠিক আছে?
হ্যাঁ।
দেখে নাও, পেয়ে গেছো সবাই? পেয়ে গেছো? মিল গয়া সবকো? क्या রে বাবা, নেই মিলা क्या? কি সৌমা পাওনি?
হ্যাঁ স্যার, পেয়েছি।
পেয়ে গেছো তো? একবার চোখ বুলিয়ে নাও,
হ্যাঁ, 3 দাগের ডিগ্রি থ্রি, এটা আর এটা অর্ডার হচ্ছে ডিগ্রি ওয়ান।
চোখ বুলিয়ে নাও।
হুম।
এর আনসারটা এখানে নেই, আনসারটা বইয়ের এক্সারসাইজের আনসার এখানে যেখানে আছে ওখানেই আছে। তো বন্ধুদের কারোর না কারোর কাছে পেয়েই যাবে যারা বই কেনুনি এখনো, ঠিক আছে? যে আনসারগুলো কি হবে। ওকে,
হুম।
এখানে শুধু অর্ডার ডিগ্রি লিনিয়ারিটির অঙ্কগুলো করবে, বাকি যা যা অঙ্ক আছে আপাতত হাত দেবে না।
ওষুধ তিনে দাগের করবো?
অনলি তিনের দাগের অঙ্কগুলো করবে, হ্যাঁ অনলি তিনের দাগের অঙ্কগুলো করবে, ঠিক আছে? বাকি যা অঙ্ক আছে এখন হাত দেওয়ার দরকার নেই, বাকি আরো অনেক অঙ্ক এখানে আছে, এই মুহূর্তে তোমাকে হাত দিতে হবে না, ঠিক আছে? আমি এগুলো আসবো আবার, শুধু আমি অর্ডার ডিগ্রি লিনিয়ারিটিটা বলে এই চ্যাপ্টারটা শেষ করলাম। আর এই যে এক্সারসাইজে আরো অঙ্ক আছে যেগুলো, সেগুলো পরে আমি যখন আসবো এই এক্সারসাইজে আবার ঢুকবো তখন করাবো, ঠিক আছে? আপাতত এটা ছেড়ে দিয়ে পরের এক্সারসাইজে যাব, ঠিক আছে? তাহলে তোমার চ্যাপ্টার 1 ক্লোজ, চ্যাপ্টার 2 তে আসছি। নীল ভালো সময় ঢুকেছে, বসো।
পুরো শেষ হয়ে গেছে।